আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকালকের জন্য আমাদের অফারের শোরুমটার মধ্যে কি কি অফার পাবে আমার বোনরা, আমি এই ভিডিওটার মধ্যে একটা নজর আপনাদেরকে জাস্ট দেখাবো। ড্রেসের কালেকশন যারা চান কম বাজেটের মধ্যে, কম প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর ড্রেস নেবেন, দামি দামি ড্রেস নেবেন, তাহলে কিন্তু অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর আগামীকাল আমাদের এই শোরুমে এই লোনের অফারটা আপনাদের রিকোয়েস্ট, জমজম লোন, সুইচ লোন, হাজার প্লাসের লোন, যেটা আমরা আগামীকাল দিব কত টাকায়?
মাত্র সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকায়। দেখো আমি প্রত্যেকটা কালেকশন জাস্ট দুইটা একটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এটার কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে কালারটা অ্যাশ ব্ল্যাক টাইপের একটা কালার, অ্যাশ ব্ল্যাক টাইপের কালার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এগুলোর প্রত্যেকটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, জমজম সুইচ লোন। এগুলা হাজার প্লাসের ড্রেস, কিন্তু আমরা পূর্ণিমা শাড়িতে আমরা অফার প্রাইজে দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ,
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ডিজিটালের এই জমজম লোনগুলো পাবেন। এই যেটা দোপাট্টা অনেক সুন্দর। এগুলার আমি জাস্ট একটা ডিজাইন দেখাইলাম, এগুলোর মধ্যে আরও হান্ড্রেড প্লাস ডিজাইন পাবেন। দেখেন এই যে এখানে অনেক হাজার হাজার ডিজাইন, আর এখানেও আছে আমাদের দুইটা শোরুম ভর্তি কালেকশন। আর আপনাদের জন্য আরও অফার থাকবে, সাতশো টাকার অফারটা দেখো। এই যে দেখেন এখানে হচ্ছে এই মাশাল ডিজাইনের ড্রেসগুলো, ভাইরাল ড্রেসগুলো, এগুলো বাইরে বিভিন্ন প্রাইসে সেল হয়, বারোশো, চোদ্দোশো, পনেরোশো টাকায় সেল হয়। আমরা এগুলো কত টাকায় দিচ্ছি?
মাত্র সাতশো টাকায়,
সাতশো টাকায় কটনের পার্টি ড্রেস নিতে পারবেন পূর্ণিমা শাড়ি থেকে। রেড কালার খুব সুন্দর, গলার প্যানেলটা দেখেন, এগুলো সব কাশ্মীরি সুতার কাজ। এটা প্যান্ট আর দোপাট্টা অনেক সুন্দর। এটার এই যে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টা অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকায়,
সাতশোর মধ্যে অনেক ডিজাইন থাকবে। আমি একটা লাহোরি বুটিক্সের ড্রেস দেখাবো আপনাদেরকে, বাংলাদেশে যেটা সবচেয়ে পপুলার, আপুদের ক্রাশ একটা ড্রেস, লাহোরি বুটিক্স। আর এই লাহোরি বুটিক্সটা এটা বিভিন্ন জায়গায় এগুলো আঠারোশো দুই হাজার টাকায় পর্যন্ত সেল হয়। রিয়েল স্টোন আর হচ্ছে মিররে কাজ করে এই শাড়িগুলোর মধ্যে, ড্রেসগুলোর মধ্যে রিয়েল স্টোন আর হচ্ছে মিররের কাজ। এটা প্যান্ট আর দোপাট্টার মধ্যে কিন্তু গর্জেস কাজ করা পাবে, নিচের প্যানেলও গর্জেস কাজ, স্টোন মিরর দিয়ে কাজ করা। আমরা এই লাহোরি বুটিক্স কত টাকা দিচ্ছি? এটা এক হাজার টাকায় লাহোরি বুটিক্স।
মাত্র এক হাজার,
দেখেন দোপাট্টা, দোপাট্টা অনেক গর্জেস কাজ, অনেক সুন্দর, অনেক ড্রেসের মধ্যে অফার থাকবে আগামীকাল। অবশ্যই শোরুমে চলে আসবেন। দেখেন এখানে অনেক কালেকশন আছে। একটা লাক্সারি শিফনের ড্রেস দেখো এখান থেকে। আপনারা যে ড্রেসগুলো নেন, দামি দামি পার্টির ড্রেস, যেগুলো তিন হাজার বত্রিশশো টাকা দিয়ে নেন, আমরা এই টাইপের পার্টির ড্রেসগুলো দেখেন, এই টাইপের লাক্সারি শিফনের এই থ্রি পিসগুলো আমরা এগুলো অফারে দিচ্ছি কত টাকায়?
মাত্র সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা। এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট আর দোপাট্টা শিফনের মধ্যে, দোপাট্টা অনেক সুন্দর। এই যে দেখেন এটা দোপাট্টা কত সুন্দর শিফন ফ্যাব্রিকের। এটা থাকবে মাত্র সতেরোশো টাকায় এই পার্টি ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো ছাড়াও আরও অনেক কালেকশন থাকবে আমাদের শোরুমে। আমাদের এই পাশে এই পাশে শোরুমটা দেখেন, এবং এই শোরুমটার মধ্যেও দেখেন, এখানেও কিন্তু সব ধরনের কালেকশন পাবেন, কটনের ড্রেস, আরও অনেক অফার থাকবে। আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট একটা নজর দেখাই দিলাম। আগামীকাল শোরুমে আসলে বাকি কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।